খেলবো এবার এমন করে ভাইপো যাবে মামার ঘরে। গ্যারান্টি আগামী তিন মাস যে সিপিএম নেতার কনফিডেন্স আছে তাদেরকে আমি অফার দেবো, আসুন বাংলাদেশে আপনাকে তিন মাস ওই এলাকায় আপনার মেয়েকে নিয়ে রাখার ব্যবস্থা করব, ভারতীয় জনতা পার্টি করবে। দেখি কদিন থাকতে পারেন ওখানে। তিন মাসের মধ্যে আপনার মেয়েকে তুলে নিয়ে গিয়ে যা করার তা করে দেবে ওরা। আর আপনারা এখানে এসে বড় বড় সেকুলারিজমের ভাষা আওড়ান, বড় বড় কথা বলেন। মনে রাখবেন, নরেন্দ্র মোদী, সুকান্ত মজুমদার, যাদেরকে আপনারা সাম্প্রদায়িক বলেন, এই সাম্প্রদায়িক হিন্দু আছে বলে আপনার সেকুলারিজম আছে, আপনার পার্টি আছে, আপনার পার্টি পাকিস্তানে নেই। এক মিয়ার চারটা বিবি থাকবে না, করা যাবে না। একটা বউ সামলাতে পারছে না, চারটে বিয়ে করেছে, খাবি কি রে? জঙ্গি বানাচ্ছে, মাদ্রাসায় পাঠাচ্ছে, যা মাদ্রাসা পড়, এটা চলতে পারে না। আমাদের সরকার সেই নিয়ম ওখানে করেছে। আমরা ভারতবর্ষকে প্রকৃত সেকুলারিজমের কথা বলে, আজকে আজকে বামপন্থীরা যারা সেকুলারিজমের কথা বলে তাদেরকে প্রশ্ন করুন তো যে কেন আমাদের সূর্যকান্ত মিশ্রর একটার বউ বিয়ের অধিকার থাকবে আর মোহাম্মদ সেলিমের চারটে বিয়ের অধিকার থাকবে? কি ঠিক কি এটা? কেন থাকবে? ভারতবর্ষ সংবিধান নাকি সেকুলার? এই সেকুলারিজম যেটা আমি বলেছি, দেখলেন তো সেকুলারিজমটা কি হলো? পেহেলগাঁওয়ে প্যান্ট খুলে খুলে চেক করে গুলি করা হয়েছে। ভাবুন একটা হাইপোথেটিক্যাল কন্ডিশন, সিপিএম এর নেতারা আবার বললে খেপে যায়, কিন্তু এটা বাস্তবিকতা, মন দিয়ে শুনুন। ওই পেহেলগাঁয়ে যদি সূর্যকান্ত মিশ্র, আমাদের এখানকার প্রার্থী সুজন সুজন সখী মানে সুজন চক্রবর্তী এবং তার সাথে মোহাম্মদ সেলিম যদি ঘুরতে যেতেন একসাথে লাল সালাম করতে করতে, আর পেহেলগাঁওয়ে যদি এই তিনজন ধরা পড়তো কি হতো? প্রথমে কলমা পড়তে বলতো বলতো তিনজনের কেউ হয়তো পারতো না, ধরে নিলাম মোহাম্মদ সেলিম পারতেও পারতে পারে, আমার জানা নেই। তারপরে শুনতে খারাপ লাগলেও তিনজনের প্যান্টটা খোলা হতো। মোহাম্মদ সেলিম বেঁচে যেতেন, সুজন চক্রবর্তী কিন্তু বাঁচতেন না, সূর্যকান্ত মিশ্রও কিন্তু বাঁচতেন না, উপরে পাঠানোর ব্যবস্থা করে দিত। This is the ugly face of secularism.
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার।
বাংলাদেশে নিজের মেয়েকে নিয়ে তিন মাস থেকে দেখান, সিপিএম নেতাদের চ্যালেঞ্জ সুকান্তর। সাম্প্রদায়িক হিন্দু আছে বলে আপনার সেকুলারিজম আছে। পরিবর্তন যাত্রা থেকে বিস্ফোরক কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। শুনুন আরও কি বললেন সুকান্ত মজুমদার।
যে শহীদ মিনারের সভার পর যে শহীদ মিনারের সভার পর গ্রেট ক্যালকাটা কিলিং শুরু হয়েছিল, সেই গ্রেট ক্যালকাটা কিলিংসে জ্যোতি ওই সভাতে জ্যোতি বসুর যাওয়ার কথা ছিল, যেতে পারেননি কোনো কারণে উনি, কিন্তু এটা ঐতিহাসিক সত্য, ওনার যাওয়ার কথা ছিল কিন্তু উনি যাননি। সোহরাওয়ার্দীর সাথে এক মঞ্চে থাকার কথা ছিল, আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। অন্যায় দেখলে প্রতিবাদ করো, প্রতিরোধ করো, প্রয়োজনে নাও প্রতিশোধ। বাংলার মাটিতে বাবরি মসজিদ দেখতে হবে আর আমরা চুপ করে বসে থাকবো, হবে না। আমরাও স্লোগান দেব, তেল লাগাও ডাবর কা, নাম মিটা দো বাবার কা। যারা বাবরি মসজিদ তৈরি করে ভাবছেন খুব বড় হুনু হয়েছি, তাদের সময় আসুক, আমরা বুঝিয়ে দেব কত ধানে কত চাল। আর মনে রাখবেন, এই আলাদা পার্টি অমুক পার্টি সব গেম হচ্ছে। মুখ্যমন্ত্রী একটা জগন্নাথ কালচারাল সেন্টার করে মন্দির বানিয়ে দিয়েছেন, এবার এটাকে ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স করার জন্য ওনার দু চারটে এরকম লোককে ছেড়ে দিয়েছেন, তোহা সিদ্দিকী, এদিক থেকে হচ্ছে হুমায়ুন কবির, তারা গিয়ে এখন মসজিদ তৈরি করবে। এটা চলতে পারে না। তুমি অন্য মসজিদ বানাও, আমাদের কোনো আপত্তি নেই। বাবর তো ভারতবর্ষ আকে আক্রমণ করেছিল, ভারতবর্ষের হিন্দু মুসলমান সবাইকে কেটেছিল, কাকে কাটেনি? ইব্রাহিম লোদি তো মুসলমান ছিল, তাকে মারেনি বাবর? তাকে মেরেছে। তার নামে কেন আমাকে মসজিদ করতে হবে? তুমি নিজের নামে মসজিদ করো, হুমায়ুন কবির মসজিদ কে মানা করেছে? আমরা রাজি থাকবো। তুমি নিজের নামে মসজিদ করো, কেউ মানা করে না। তুমি ঈশ্বরের উপাসনা করবে, ভালো কথা তো এটা। কিন্তু এই নাম আমরা মানবো না। আমরা প্রয়োজন ওখানে রাম মন্দিরের শিলান্যাস করব, আর রাম মন্দিরও মুর্শিদাবাদে তৈরি হবে। সেই জন্য আপনারা সকলে মিলে কোমর বেঁধে তৈরি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।